জয় শ্রীকৃষ্ণ। কখনো কি তুমি একা বসে থেকে মনে প্রশ্ন করেছ, এই সব কেবল আমার সঙ্গেই কি হচ্ছে? কখনো কি ভোরে উঠে মনে হয়েছে জীবন যেন ছিন্নভিন্ন হয়ে গেছে, কাউকে বোঝার কেউ নেই, কাউকে ধরার কেউ নেই? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করো এই ভিডিওটি ঠিক তোমার জন্যেই। কারণ আজ আমরা কথা বলবো সেই সখা, সেই পরমাত্মা, সেই পথপ্রদর্শকের সম্পর্কে, যিনি শুধু অর্জুনকে নয়, সমগ্র মানব সমাজকে জীবনযাত্রার পথ দেখিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী কেবল গ্রন্থে আটকে থাকা কোনো পুরনো পাঠ নয়, তিনি আজও আমাদের জীবনের প্রতিটি জটিল সমস্যার উত্তর। তার প্রতিটি বাক্য আজও ততটাই তাজা, ততটাই প্রাসঙ্গিক, যতটা ছিল কুরুক্ষেত্রে। আজ আমরা জানব গীতা র ২৫টি চিন্তা, যা কেবল অনুপ্রেরণা দেবে না, হয়তো তোমার বহুদিনের খোঁজেরও কিছু উত্তর দেবে। কিন্তু তার আগে, যদি তুমি মনে করো শ্রীকৃষ্ণের বাণী সত্যিই জীবন বদলে দিতে পারে, তাহলে এই ভিডিওটিতে লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখো রাধে রাধে। কারণ যখন তুমি রাধে রাধে বলবে, তখন ভগবান শ্রীকৃষ্ণ তোমার আরও কাছাকাছি এসে থাকবেন। এবং এখন চোখ বন্ধ করো, এক গভীর নিঃশ্বাস নাও এবং মনে করো, শ্রীকৃষ্ণ, তুমি আমাকে শুনছ। চিন্তা এক, কর্ম করো, ফলের চিন্তা করো না। এটা গীতার সবচেয়ে প্রসিদ্ধ বাণীর একটি। কিন্তু তুমি কি কখনো সত্যি এটাকে হৃদয় অনুভব করেছ? এর মানে এই নয় যে তুমি ফলের আশা ত্যাগ করো, বরং করো এতটা নিখাদ ও পরিপূর্ণ কাজ যে ফল নিয়ে ভয় করা প্রয়োজনই না থাকে। একটি গল্প বলি। এক বৃদ্ধ বাড়াই জীবনে বহু বাড়ি বানিয়েছেন অন্যদের জন্য, কিন্তু অবসরকালে শেষ বাড়িটা দ্রুত ও অমনোযোগে তৈরি করলেন। মালিক বাড়ি দেখে কর্ডারকে চাবি তুলে দিয়ে বললেন, এই বাড়িটা তোমার। যদি বাড়াই জানতেন এটা তার নিজের হবে, তবে কিভাবে কাজ করতেন? শ্রীকৃষ্ণ বলে, প্রতিটি কর্মকে এভাবে করো যেন সেটা তোমার নিজের, কারণ তোমার করা কাজই তোমার কাছে ফিরে আসে। তাই ফল নিয়ে চিন্তা করো না, তোমার সম্পূর্ণ মন দিয়ে কর্মে ডুবে যাও। মন দুই, মানুষ নিজেই নিজের বন্ধু এবং নিজেরই শত্রু। অনেক সময় আমরা বলি, কোথায় কেউ নেই আমার সাথে। কিন্তু তুমি কি কখনো নিজেকে পুরোপুরি গৃহীত করেছ? তুমি কি তোমার মনের সাথে বন্ধুত্ব করেছ? শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করে সে প্রকৃত যোদ্ধা। মহাভারতে অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েছিলেন, সামনে তার গুরু, ভাই এবং পরিবারের মানুষজন। কাঁপছিল হাত, দুলছিল মন। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, তোমার সবচেয়ে বড় যুদ্ধ সামনে নয়, তোমার ভেতরে। আর যখন অর্জুন নিজের ভেতরের ভয়কে জয় করলেন, তখনই তিনি হলেন প্রকৃত বীর। আমাদের জীবনেও কতবার আমরা নিজের কাছেই হেরে যাই, কখনো ভয় থেকে, কখনো হীনমন্যতা থেকে, কখনো গভীর বিষাদ থেকে। কিন্তু মনে রেখো, তোমার সবচেয়ে বড় বন্ধু তোমার মন।
যদি মনকে জিতে নিতে পারো, তবে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। চিন্তা 3, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে সেটাও ভালো, আর যা হবে সেটাও ভালোই হবে। প্রথম শুনলে মনে হয়, যখন খারাপ কিছু ঘটছে তখন কিভাবে বলবো ভালো হচ্ছে? কিন্তু শ্রীকৃষ্ণের এই বাণী কেবল সান্ত্বনা নয়, এক অতি গভীর সত্য। এক যুবক বড় চাকরি পেল, কিন্তু যোগদানের আগেই দুর্ঘটনা ঘটল। চাকরিটা হাতছাড়া হলো, সে ভেঙে পড়ল। কয়েক মাস পর জানা গেল সেই কোম্পানিতে বিরাট কেলেঙ্কারি হয়েছে, আর যারা কাজ করছিল তারা সবাই জেলে গেছে। তখন সে বুঝল দুর্ঘটনাই তাকে রক্ষা করেছে। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি। যা তোমার কাছে আসেনি তা হয়তো তোমার জন্য ছিল না, আর যা আসবে তা ঠিক সময়েই আসবে। তাই বিশ্বাস রাখো। চিন্তা 4, ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। আজকের মানুষ জানে মোবাইল কিভাবে চলে, গাড়ি কিভাবে চলে, যন্ত্র কিভাবে কাজ করে, কিন্তু সে জানে না নিজের রাগ কখন ফেটে যাবে কিংবা লোভ কিভাবে তাকে নিচে নামাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজের ইন্দ্রিয়কে জয় করে সেই প্রকৃত বিজয়ী। মহাভারতে দুর্যোধন ছিল শক্তিশালী, সম্পদও তার ছিল, কিন্তু সে ছিল ইন্দ্রিয়ের দাস। অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ মানলেন, নিজের ভেতরের আকাঙ্ক্ষাকে সংযত করলেন, আর তাই জয়ী হলেন। আমরাও প্রতিদিন যুদ্ধ করি, মোবাইলের আসক্তি, ক্রোধ, কামনা, হিংসা। কিন্তু যখন আমরা শ্রীকৃষ্ণকে স্মরণ করি, তখন তিনি আমাদের মনকে শান্ত করেন। এক যুবক প্রবল রাগী ছিল, তার মা বাবা পর্যন্ত ভয়ে থাকতেন। একদিন সে গীতার এই লাইন পড়ল, যে রাগে জ্বলে সে আসলে নিজেকেই জ্বালায়। সেদিন থেকে যখনই রাগ আসত, সে শ্রীকৃষ্ণের নাম জপতে শুরু করত। কিছু মাসের মধ্যে সেই যুবক তার পাড়ার সবচেয়ে শান্ত মানুষে পরিণত হল। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে স্মরণ করে আমি তার রক্ষক হয়ে থাকি। চিন্তা 5, সত্য কখনো মরে না। আজকের যুগে অনেকে বলে সত্য দিয়ে কিছু হয় না, চালাকি করো। কিন্তু মহাভারতে কে জয়ী হয়েছিল জানেন? তারা নয় যাদের হাতে ছিল অসংখ্য সৈন্য বা প্রচুর ধনসম্পদ, বরং তারা যাদের পাশে ছিল সত্য। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেছিলেন, যদি তোমরা সত্যের পথে থাকো তবে আমি তোমাদের সঙ্গে আছি। একটি ছোট মেয়ে স্কুলে কখনো মিথ্যা বলত না। সহপাঠীরা তাকে কটাক্ষ করত, শিক্ষকাও কখনো বিরক্ত হতেন, কিন্তু সে বলতো, আমার কানহাইয়া আমাকে শিখিয়েছেন মিথ্যা বলবে না। বছর পরে সেই মেয়েটি বিচারক হলেন এবং তার সততা সবার কাছে হয়ে উঠল এক অনন্য দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণ বলেন, মিথ্যার বয়স থাকে, কিন্তু সত্য অমর। চিন্তা 6, যে লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমানভাবে গ্রহণ করে সেই প্রকৃত যোগী। ভাবো তো, আমাদের মধ্যে কতজন আছে যারা জয় পেয়ে অহংকারী হয় না বা পরাজয়ে ভেঙে পড়ে না? সামান্য সমালোচনাতেই আমরা দিশেহারা হই, আবার প্রশংসা পেলে মনে অহংকার ভরে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি স্থির থাকতে পারো তবে তুমি নিজেকে চিনতে পেরেছ।
যুদ্ধক্ষেত্রে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, আমি যদি হেরে যাই? শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, তুমি শুধু তোমার ধর্ম পালন করো, জয় পরাজয়ের দায়িত্ব আমার। এক সন্ন্যাসীর গল্প আছে, তিনি গ্রাম থেকে গ্রামে গিয়ে মানুষকে সেবা করতেন। কখনো মানুষ তাকে খাদ্য দিত, আবার কখনো তাকে অপমান করত। একদিন কেউ তাকে জিজ্ঞেস করল, আপনি এত অপমান কিভাবে সহ্য করেন? সন্ন্যাসী বললেন, যেমন শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, যে স্থির থাকে সেই সত্যিকারের। প্রশংসা বা নিন্দা দুটোই বাইরের বিষয়। আমরা কি পারব না? পারব, যদি শ্রীকৃষ্ণের এই বাণী হৃদয়ে ধারণ করি। চিন্তা ৭, যার মন সমতাবোধে স্থিত, সেই প্রকৃত জ্ঞানী। জীবনে উত্থান পতন আসেই, কখনো আনন্দ আসে, কখনো দুঃখ। কিন্তু যদি প্রতিটি পরিস্থিতিতে মনকে স্থির রাখা যায়, সেটাই হলো জ্ঞান। এক কৃষকের গল্প আছে, একদিন তার ক্ষেতে আগুন লেগে গেল। গ্রামবাসী দৌড়ে এসে বলল, তুমি তো শেষ হয়ে গেলে। কৃষক শান্তভাবে বললেন, হয়তো ভগবানের ইচ্ছা এভাবেই হবে। কিছুদিন পর প্রবল বৃষ্টি হল, আর তার জমির পাশে নতুন এক জলের উৎস বেরিয়ে এলো। ফলস্বরূপ সেই জমি হয়ে উঠল সবচেয়ে উর্বর। মানুষ জিজ্ঞেস করল, তুমি রাগ করনি কেন? কৃষক উত্তর দিলেন, শ্রীকৃষ্ণ আমাকে শিখিয়েছেন, যে স্থির থাকে সেই সত্যিকারের জ্ঞানী। তাই যখন জীবন হঠাৎ ভেঙে যায়, তখন মনে মনে বলো, কৃষ্ণ, তুমি আছো না, তবে আমি ভয় পাব কেন? চিন্তা ৮, এই দুনিয়ার সবকিছু নশ্বর, কেবল আত্মা অমর। খুব গভীর সত্য এটাই। আমরা প্রতিদিনই ভেঙে পড়ি, চাকরি গেল, গাড়ি নষ্ট হলো, ফোন ভেঙে পড়ল। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, এগুলো সব বাইরের জিনিস। আত্মাকে না কেউ কাটতে পারে, না কেউ জ্বালাতে পারে, না কেউ শুকিয়ে ফেলতে পারে। আত্মা হল অজন্মা, অবিনশ্বর। যখন প্রিয়জন চলে যায়, তখন হৃদয় ভেঙে যায়। আমরা ভাবি সে নেই, কিন্তু শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেন, যে চলে গেল সেটা ছিল শরীর মাত্র। আত্মা তো এখনও আছে, শুধু নতুন এক শরীরের পথে রওনা দিয়েছে। এক মা তার সন্তানকে হারিয়েছিলেন, প্রতিদিন কেঁদে ভেঙে পড়তেন। একদিন কেউ তাকে গীতার এই বাণী শোনাল। সেদিন রাতে প্রথমবার তিনি চোখ বন্ধ করে বললেন, কৃষ্ণ, আমি তোমায় বুঝতে পারিনি, কিন্তু আজ আমি তোমার উপর ভরসা রাখি। ধীরে ধীরে তার ব্যথা হালকা হতে শুরু করল। চিন্তা নয়, ভক্তিভরে অর্পণ করা ক্ষুদ্রতম জিনিসও আমি প্রেমভরে গ্রহণ করি। ভগবান শ্রীকৃষ্ণ কি সোনার থালা চান? হীরা মুক্ত চান? না, তার প্রয়োজন নেই। তিনি শুধু চান হৃদয়ের নির্মল প্রেম। গীতায় তিনি বলেছেন, যদি কেউ আমাকে এক টুকরো পাতা, এক ফোঁটা জল, একটি ফুলও প্রেমভরে দেয়, আমি তাও আনন্দের সঙ্গে গ্রহণ করি। সুদামার কাহিনী মনে করুন, তিনি ফাটা কাপড়ে হাতে সামান্য চিড়ে নিয়ে শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিলেন, আর কৃষ্ণ তাকে এমন সম্মান দিয়েছিলেন যেন কোনো রাজা এসেছে। কেন? কারণ কৃষ্ণ দেখেন প্রেম, সাজসজ্জা নয়। তাই ভেবে নিও না আমার তো দেওয়ার কিছু নেই। শুধু বলো, হে কৃষ্ণ, আমি আমার হৃদয়ের ভালোবাসা তোমার চরণে রাখলাম।
কৃষ্ণ সেটাকেই স্বর্গের উপহার হিসেবে গণ্য করেন। চিন্তা 10, যে আন্তরিকভাবে আমার শরণ নেয়, তাকে আমি কখনো ত্যাগ করি না। আমরা অনেক সময় মনে করি, ভগবান নিশ্চয়ই আমার উপর রাগ করেছেন, আমি অনেক পাপ করেছি, কৃষ্ণ আর আমার কথা শুনবেন না। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি শুধু আমার শরণ নাও, আমি তোমাকে প্রতিটি বন্ধন থেকে মুক্ত করব। অরণ্যক নামে এক চোর ছিল, মন্দিরে মন্দিরে চুরি করত। একদিন ধরা পড়ে জেলে গেল। সেখানেই এক বন্দির কাছ থেকে সে গীতা পেল। পড়তে পড়তে কৃষ্ণকে ডাকল, প্রভু, তুমি কি আমাকেও ক্ষমা করবে? রাতে স্বপ্নে কৃষ্ণ এলেন, মুচকি হেসে বললেন, আজ থেকে তুই আমার শরণে, তবে তোকে ছাড়াও আমি কাকে রাখব? সেদিন থেকে সেই চোর কৃষ্ণদাস হয়ে গেল, মানুষ তাকে সাধু বলে মানল। কৃষ্ণ সত্যিই কাউকে ত্যাগ করেন না, যতক্ষণ না আমরা তাকে ত্যাগ করি। চিন্তা 11, যে নিষ্ঠাভরে নিজের কর্ম সম্পাদন করে, সেই আসলে আমার পূজা করে। এই বাণী একেবারে সরল, অথচ কত গভীর। কৃষ্ণ বলেন, তোমাকে মালা নিয়ে পাহাড়ে যেতে হবে না, প্রতিদিনের কাজই হলো আমার পূজা। একজন শিক্ষক যদি নিষ্ঠাভরে পড়ান, এক কৃষক যদি সততার সঙ্গে চাষ করেন, এক মা যদি ভালোবাসা দিয়ে রান্না করেন, সবই ভগবানের পূজা। একবার এক ব্যক্তি ভগবানকে খুঁজতে খুঁজতে তীর্থ ভ্রমণ করছিলেন। ক্লান্ত হয়ে ফিরে এলে তার মা বললেন, তুই যদি আমাকে এক গ্লাস জল দিতিস, কৃষ্ণ তোকে সেখানেই মিলত। কর্মই আসল ভক্তি, প্রতিটি সততার কাজের মাঝেই কৃষ্ণের উপস্থিতি। চিন্তা 12, যে নিঃস্বার্থভাবে কাজ করে, সেই আমার কাছে প্রিয়। আমরা যা করি, তার পেছনে প্রায়ই কোনো না কোনো প্রত্যাশা লুকিয়ে থাকে। সাহায্য করি, মনে মনে আশা রাখি, সেও একদিন আমাকে সাহায্য করবে। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি শুধু করো, ফল আমার হাতে ছেড়ে দাও। এক সাধারণ মানুষ প্রতিদিন মন্দির পরিষ্কার করত। কেউ জিজ্ঞেস করল, কিছু পাও? সে হাসল, আমি শুধু চাই আমার কৃষ্ণের জন্য মন্দিরটা পরিষ্কার থাকুক। এই নিঃস্বার্থ ভক্তিই ছিল তার প্রকৃত পূজা। আমাদের জীবনেও যখন আমরা পরিবার, বন্ধু বা সমাজের জন্য নিঃস্বার্থ কিছু করি, তখন বুঝতে হবে সেটি কৃষ্ণ নিজে গ্রহণ করছেন। চিন্তা 13, যে ক্ষমা করতে পারে সেই প্রকৃত বীর। ক্ষমতা মানে প্রতিশোধ নয়, অনেক সময় প্রকৃত শক্তি লুকিয়ে থাকে ক্ষমার মধ্যে। কৌরবেরা পাণ্ডবদের অপমান করেছিল, প্রতারণা করে বনবাস দিয়েছিল, এমনকি দ্রৌপদীর বস্ত্রহরণও করেছিল। তবুও শান্তিদূত হয়ে কৃষ্ণ যখন হস্তিনাপুর গেলেন, প্রথম প্রস্তাবটাই ছিল, দুর্যোধন, 5টি গ্রাম দাও, যুদ্ধ চাই না। কেন? কারণ কৃষ্ণ জানতেন ক্ষমা দুর্বলতা নয়, প্রজ্ঞা। একবার অর্জুন প্রশ্ন করেছিল, কেউ বারবার আঘাত দিলে কি তাকে ক্ষমা করব? কৃষ্ণ বললেন, যদি পারিস তবে তুই আমার প্রকৃত ভক্ত, যদি না পারিস তবে এখনও তুই পথেই আছিস। আমাদের হৃদয় কত ঘৃণা, কত রাগ বয়ে বেড়ায়। যদি আমরা সেগুলো ফেলে দিয়ে হৃদয়কে ক্ষমা দিয়ে ভরি, তবে আমাদের মনই একদিন হয়ে উঠবে কৃষ্ণের মন্দির। চিন্তা 14, মনি বন্ধু, মনি শত্রু। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কখনো কি নিজের মনের সঙ্গে যুদ্ধ করেছ?
যখন পড়তে হবে অথচ ঘুম এসে চোখ ভরে যায়, যখন শর্টকাটের সহজ রাস্তা আকর্ষণ করে অথচ সঠিক পথ কষ্টসাধ্য, যখন ভয় বলে ওঠে তুই পারবি না, অথচ অন্তর থেকে ভেসে আসে চেষ্টা কর, তখনই কৃষ্ণের বাণী স্মরণ করো। তিনি বলেন, যে নিজের মন জয় করেছে সেই প্রকৃত বিজয়ী। এক সময় এক যোদ্ধা যুদ্ধে হেরে জঙ্গলে ঘুরছিল। সে ভাবছিল দুনিয়া খারাপ, মানুষ খারাপ। তখন এক সাধু এসে বললেন, তোর শত্রু বাইরে নয়, ভেতরে আছে। মনকে জয় কর, তবেই কৃষ্ণকে পাবি। মনের জয়ই হলো আসল জয়। তাই যখনই মন বলে তুই পারবি না, চোখ বুজে কৃষ্ণকে স্মরণ করো আর বলো, আমি পারব, কারণ তুমি আছো হে কৃষ্ণ। চিন্তা 15, আমি প্রতিটি প্রাণের হৃদয়ে অবস্থান করি। শ্রীকৃষ্ণ কোনো দূরের দেবতা নন, তিনি প্রতিটি হৃদয়ের ভেতরে অবস্থান করেন। যেদিন আমরা এই সত্য অনুভব করব, সেদিন থেকে আমাদের জীবনই বদলে যাবে। আমরা মিথ্যা বলবো না, কাউকে প্রতারণা করব না, কারো হৃদয় ভাঙব না, কারণ তখন মনে হবে আমি আসলে কৃষ্ণকেই আঘাত করছি। এক বৃদ্ধ ভিখারি প্রতিদিন মন্দিরের বাইরে বসত। সবাই তাকে তাড়িয়ে দিত। একদিন এক ছোট্ট মেয়ে তাকে জল দিল। ভিখারি হেসে বলল, তুই আসলে কৃষ্ণকেই জল দিলি মা, ধন্য তুই। যে এই সত্য উপলব্ধি করে প্রতিটি প্রাণের অন্তরে কৃষ্ণ আছেন, সেই আসলে কৃষ্ণকে পেয়ে যায়। তাই যখনই কারো সঙ্গে মিলবে, চেনা হোক বা অচেনা, তার ভেতরে কৃষ্ণকে দেখো, দেখবে তোমার জীবনই বদলে যাবে। চিন্তা 16, যে মোহ ত্যাগ করে সেই প্রকৃত সুখ লাভ করে। আমরা এই দুনিয়ায় কত কিছু জড়ো করি, সম্পর্ক, বস্তু, সম্মান, পরিচয়, আর আস্তে আস্তে সেগুলো আমাদের মনের বাঁধন হয়ে যায়। কৃষ্ণ বলেন, ভালোবাসো, কিন্তু মোহ করো না। মোহ তোমাকে দুঃখ দেবে। মোহ মানে সেই শৃঙ্খল যা আমাদের থামিয়ে দেয়। যেমন এক শিশু খেলনা ভালোবাসে, কিন্তু যদি সেটি ছাড়া না যায়, তবে খেলনা আর আনন্দ নয়, বেঁধে রাখা দড়ি হয়ে দাঁড়ায়। এক সাধু শিষ্যকে বললেন, তুই যদি নদীতে ভাসতে চাই, তবে পাথর আঁকড়ে ধরতে পারিস না। তেমনি জীবনে ভাসতে চাইলে মোহের পাথর ছেড়ে দিতে হবে। ভালোবাসো মা বাবাকে, কিন্তু মোহ হলে তাদের চলে যাওয়ার পর জীবন ভেঙে যাবে। কৃষ্ণ নিজে মোহ করেননি, তিনি রাধাকে ভালোবেসেছিলেন, অর্জুনকে সখা বলেছেন, তবু যুদ্ধক্ষেত্রে আবেগে ভেসে যাননি। তিনি শিখিয়েছেন, সম্পর্কে জড়ো, কিন্তু বেঁধে যেও না। চিন্তা 17, যে সবার মাঝে সমতা দেখে, সেই আমার প্রিয়। আমরা প্রায়ই মানুষকে বিচার করি নাম, রূপ, জাত বা অবস্থান দিয়ে, কিন্তু কৃষ্ণ বলেন, যে সত্যিকারের ভক্ত, সে সবার মাঝে আমাকে সমানভাবে দেখে। একবার এক ব্রাহ্মণ ও এক শূদ্র একসঙ্গে মন্দিরে প্রণাম করছিল। লোকেরা ব্রাহ্মণকে সামনে ডেকে নিল, শূদ্রকে সরিয়ে দিল। তখন এক সাধু বললেন, কৃষ্ণের কাছে কোনো উঁচু নিচু নেই। কৃষ্ণ বৃন্দাবনের, যেখানে গোপাল, গোপিনী, পশু পাখি সবাই তার প্রিয়।
মহাভারতে তিনি অর্জুনের রথে বসেছিলেন, আবার কর্ণের জন্যও কেঁদেছিলেন। যে সবার মধ্যে সমান দৃষ্টি রাখে, সেই কৃষ্ণের আসল ভক্ত। আর যে কাউকে নিচু মনে করে, সে নিজেই নিচে নেমে যায়। চিন্তা 18, যে আমাকে সর্বদা স্মরণ করে, তার জীবন আমি নিজেই গড়ে দিই। একাকিত্ব, ভয়, প্রিয়জন হারানোর বেদনা, এসবের মাঝেও কৃষ্ণ বলেন, যে আমার নাম জপ করে, আমি তার সব দুশ্চিন্তা নিজের কাঁধে তুলে নিই। এক বৃদ্ধা প্রতিদিন একটি প্রদীপ জ্বালাতেন। ঘরে কিছুই ছিল না, তবু বলতেন, আমার কানহাইয়া সব করে দেবেন। একদিন তার ঘর আগুনে পুড়ে গেল। লোকেরা বলল, তোর কৃষ্ণ কোথায় গেল? বৃদ্ধা হেসে বললেন, এখন নতুন ঘর দেবেন। এক সপ্তাহের মধ্যেই গ্রামের এক ধনী ব্যক্তি এসে তার জন্য নতুন ঘর বানালো। কে করলেন? কৃষ্ণ নিজেই। কারণ আমরা যখন তাকে অন্তর থেকে ডাক দিই, তখন তিনি জীবনে নানা রূপে আবির্ভূত হন। তাই প্রিয়জন, যখনই অন্ধকারে ডুবে যাও, শুধু নাম নাও, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, দেখবে তোমার মন আলোর ঝলকে ভরে উঠবে। চিন্তা 19, যখনই অধর্ম বাড়বে, আমি অবতার নেব। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সবার জন্য। যুগে যুগে যখন অধর্ম বেড়ে ওঠে, অন্যায় মাথা তোলে, তখন কৃষ্ণ নানা রূপে অবতীর্ণ হন। কখনো সত্যের কণ্ঠস্বর হয়ে, কখনো মায়ের চোখের জল মুছে দিতে, কখনো কোনো নিরীহ শিশুর নিষ্পাপ হাসিতে কৃষ্ণ প্রকাশ পান। এক ছোট্ট গ্রামে এক বৃদ্ধ সাধুকে প্রতিদিন হুমকি দেওয়া হতো, মন্দির ভেঙে দেওয়া হবে। কিন্তু তিনি নির্ভয়ে প্রতিদিন ভোরে আরতি করতেন এবং বলতেন, আমার কৃষ্ণ আসবেই। একদিন আচমকাই গ্রামের পরিস্থিতি পাল্টে গেল, মন্দির রক্ষা পেল। মানুষ বিস্ময় জিজ্ঞেস করল, কিভাবে হলো? বৃদ্ধ হেসে বললেন, বলিনি কি, অধর্ম বাড়লেই কৃষ্ণ আসেন, শুধু তার সময়ের অপেক্ষা করো। তাই প্রিয়জন, যখনই মনে হবে পৃথিবীতে শুধু অন্যায় বেড়ে যাচ্ছে, ভয় করো না। মনে মনে শুধু বলো, হে কৃষ্ণ, এখন তোমার সময় এসেছে। আর দেখবে হঠাৎ কিছু না কিছু ঘটবেই যা হৃদয় কাঁপিয়ে দেবে, আর তুমি বলবে, হ্যাঁ, তিনি এসেছেন। চিন্তা করি, মৃত্যু আমার কাছে শুধু পরিবর্তন। কুরুক্ষেত্রের রণক্ষেত্রে যখন অর্জুন ভয় কাঁপছিল, কৃষ্ণ তখন বললেন, যাকে তুই হত্যা ভেবে দেখছিস, সে আসলে মরছে না, আত্মা অমর। আমরা সকলে কাউকে না কাউকে হারিয়েছি জীবনে, সেই বেদনায় মনে হয় সব শেষ। কিন্তু কৃষ্ণ মনে করিয়ে দেন, মৃত্যু কোনো শেষ নয়, এটি কেবল একটি পোশাক পরিবর্তনের মতো। এক মায়ের গল্প আছে, তার সন্তান চলে গেল। তিনি প্রতিদিন মন্দিরে গিয়ে কাঁদতেন, হে কৃষ্ণ, তুমি আমার সন্তানকে নিয়ে গেলে কেন? এক রাতে স্বপ্নে কৃষ্ণ এলেন। তিনি বললেন, আমি তাকে কোথাও নিইনি, সে তো এখন আমার কোলে আছে। তুই কাঁদিস না, সে তোকে ছেড়ে যায়নি, কেবল একটু আগে এগিয়ে গেছে। সেই রাতের পর থেকে মা আর কখনো কাঁদলেন না, বরং প্রতিদিন আরতিতে বলতেন, কানাইয়া, আমার লালকে ভালো রেখো। তাই প্রিয়জন, যদি তুমি কাউকে হারিয়ে থাকো, আজই চোখ বুজে ভাবো, সে এখন কৃষ্ণের সঙ্গেই আছে।
তখনই বুকের ব্যথা হালকা হতে শুরু করবে। চিন্তা ২১, যে আমাকে পূর্ণ শ্রদ্ধায় ভজে, আমি তারই হয়ে যাই। কখনো ভেবেছ কৃষ্ণ কি সত্যিই তোমার হয়ে যেতে পারেন? কৃষ্ণ নিজেই বলেন, হ্যাঁ, যদি তুমি আমাকে মন থেকে ডাকো, আমি তোমার হয়ে যাই। কোনো বিশাল যজ্ঞ, কঠিন পাঠ বা কঠোর নিয়ম দরকার নেই। দরকার কেবল একটি সত্যিকারের মন, একটি ভক্তিময় ডাক। ভেবে দেখো, বৃন্দাবনের গোপিনীরা তো পড়াশোনা জানত না, তবু যখন তারা শুধু শ্যাম বলতো, কৃষ্ণ ছুটে চলে আসতেন। এক কৃষক খেতে কাজ করছিল, হঠাৎ তার বলদ পড়ে গেল। কৃষক আকাশের দিকে তাকিয়ে চিৎকার করল, হে কৃষ্ণ, এখন শুধু তুইই বাঁচাতে পারিস। বলা হয় যেন অদৃশ্য কোনো হাত বলদটিকে তুলে দিল। কি ছিল সেটা? ভক্তি, বিশ্বাস আর শ্রদ্ধা। যখন এই তিনটি জিনিস হৃদয় থাকে, তখন কৃষ্ণ শুধু মন্দিরে থাকেন না, তিনি তোমার জীবন, তোমার ঘর, তোমার প্রতিটি শ্বাসে অবস্থান করেন। চিন্তা ২২, সেবার থেকে বড় কোনো ধর্ম নেই। শ্রীকৃষ্ণ কখনো নিজেকে রাজা বলেননি। তার দরকার ছিল না সোনার সিংহাসন বা ঝলমলে তরবারির। তিনি গোপালদের সঙ্গে থেকেছেন, গরু চড়িয়েছেন, বন্ধুদের জন্য সবকিছু ত্যাগ করেছেন। কারণ তার কাছে সর্বশ্রেষ্ঠ ধর্ম হল সেবা। তিনি অর্জুনের রথ চালিয়েছেন, বিদুরের ঘরে সাধারণ ভোজন করেছেন, শিশুপালকে ১০০ বার ক্ষমা করেছেন, সুদামার পা ধুয়েছেন। কেন? কারণ তিনি শিখিয়েছেন, যদি আমাকে কিছু দিতে চাও, তবে কোনো ক্ষুধার্তকে রুটি দাও, কোনো দুঃখীকে আলিঙ্গন দাও, কোনো কাঁদো মুখে হাসি দাও। সেটাই তার পূজা। সেবার কোনো জাত নেই, কোনো ভাষা নেই। সেবা হলো নিঃশব্দ ভালোবাসা, যা কথায় নয়, কর্মে প্রকাশ পায়। তাই আজ একটি কাজ করো, কাউকে বিনা প্রত্যাশায় একটি ভালোবাসার দান দাও। দেখবে কৃষ্ণ নিজেই তোমার জীবনে অবতীর্ণ হয়ে পড়েছেন। চিন্তা ২৩, যে তার কর্মকে কৃষ্ণকে অর্পণ করে করে, সে কখনো বদ্ধ থাকে না। আমরা প্রায়শই ভাবি, আমি এত কিছু করলাম, আমাকে কি পাওয়া গেল? এই ভাবনাই আমাদের ক্লান্ত করে, বেঁধে রাখে। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি শুধু কর্ম কর, ফল আমাকে দাও। তখনই প্রত্যেক কাজই তোমার জন্য একটি পূজা হয়ে উঠবে। এক কৃষক দিনভর মাঠে পরিশ্রম করত। বর্ষা না হলে লোকেরা বলতো, পাগল নাকি, এবার কিছুই হবে না। তিনি বলতেন, আমি বোনা ছেড়ে দেব না, ফল তো আমার নিয়ন্ত্রণে নেই, যিনি আমাকে শ্বাস দিয়েছেন তিনি দিন দেবেন। কৃষ্ণ এই ধরনের ভক্তকে বলেন, এখন তুই আমার, আর তোর আর কোনো ফলের চিন্তা নাই। যদি তুমি তোমার পড়াশোনা, চাকরি, ব্যবসা বা গৃহকর্ম সবই কৃষ্ণকে উৎসর্গ করে করো, তবে তা বোঝা নয়, তা হয়ে উঠবে পূজা। তাই আজই বলো, হে কৃষ্ণ, এই কাজ আমি তোর জন্য করছি, যা মিলবে তা তোর প্রাসাদ হিসেবে গ্রহণ করব।
দেখবে প্রতিটি দিনই একটা মন্দিরে পরিণত হবে। চিন্তা 24, সত্যিকারের ভক্ত সে যে সুখ দুঃখে সমান থাকে। যখন জীবন ভালো যায় আমরা বলি, ওহ কৃষ্ণের কৃপা। আর খারাপ হলে বলি, কৃষ্ণ কেন এমন করলেন? কৃষ্ণ বলেন, যে সুখ দুঃখে সমান থাকে সে আমার সদ্ভক্ত। এক সাধু ছিল, কাছে কোনো ধন ছিল না, ছাদ টুকটুক করত বৃষ্টি হলে। তবু সে হাসত, আমার কৃষ্ণ আছেন, আমি কেন চিন্তিত হব? কেউ জিজ্ঞেস করলে বলতো, আমি জীবনকে কৃষ্ণের হাতে ছেড়ে দিয়েছি, যাই হোক তারই ইচ্ছা। সত্যিকারের ভক্ত জানে জীবন হলো এক প্রাসাদ, মিষ্টি বা তিক্ত সবই গ্রহণের মতো। পরের বার যদি কোনো কষ্ট এলে হৃদয় মাত্র শোন, হে কৃষ্ণ, এটাও তুই, এইটিতেও তোরই বার্তা আছে। চিন্তা 25, আমি সেই হৃদয় থাকতে চাই যেখানে প্রেম আছে। কৃষ্ণ মন্দিরে আছেন, কিন্তু শুধু মন্দিরেই নয়, তিনি আছেন যেখানে মা শিশুকে ভালোবাসায় খাওয়াচ্ছেন, যেখানে কোনো ক্ষুধার্তকে রুটি দেওয়া হচ্ছে, যেখানে কারো হাত প্রেমভরে ধরা হচ্ছে। কৃষ্ণ বলেন, আমি সেখানে নই যেখানে অহংকার আছে, আমি আছি যেখানে প্রেম আছে। এক ছোট্ট মেয়েকে যদি জিজ্ঞেস করা হয়, তুমি কৃষ্ণকে চেনো? সে বলবে, হ্যাঁ, যখন মায়েরা আমাকে আলিঙ্গন করে তখন লাগে কৃষ্ণ আমার কাছে। এত সরল উত্তর, অথচ কত গভীর। তাই কৃষ্ণ খোঁজো ঘণ্টার শব্দে নয়, খোঁজো যেখানে মন শান্তভাবে ধুকছে, যেখানে প্রেম আছে, সেখানে তোমার কৃষ্ণ আছে। চূড়ান্ত সমর্পণ প্রার্থনা। হে শ্রীকৃষ্ণ, আমরা তোমার 25টি ভাব শুনে হৃদয়ে ম্লান আলো পেয়েছি। আমরা তা গ্রাহ্য করেছি, বোঝার চেষ্টা করেছি, হৃদয়ে ধারণ করেছি। এখন আমরা তোমাকে একটুখানি বলি, হে গোবিন্দ, তুমি আমাদের কখনো একা রাখিও না। যখন আমরা হারা অনুভব করব, তখন অর্জুন হয়ে আমাদের সারথি হও। যখন মন ডগমগাবে, তুমি গীতার বাণী হয়ে পথ দেখাইবে। যখন পৃথিবী আমাদের ভেঙে দেবে, তুমি বাঁশরীর সুরের মতো আমাদের আঁকড়ে নেবে। যখন জীবন শূন্য মনে হবে, তুমি রাধার মতো প্রেমে ভরিয়ে দেবে। আমাদের আর কিছু চাওয়া নেই, না স্বর্গ, না বিশেষ ক্ষমতা, না অলৌকিক কৃতিত্ব। একটাই প্রার্থনা, যখন আমাদের নিঃশ্বাস বন্ধ হবে, তখনও যেন আমাদের অন্তরে তোমার বাণী বাজে, আমি তোরই, আমি তোমার, তুমি আমার। প্রিয় দর্শক, যদি এই যাত্রা যদি তোমার হৃদয় নাড়া দিয়ে থাকে, যদি শ্রীকৃষ্ণের বাণী তোমার জীবনে আলোর কণিকা জাগিয়েছে, তাহলে কমেন্টে লিখো রাধে রাধে, এবং এমনই আরও কৃষ্ণময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আপনার সঙ্গেই আমরা এগিয়ে চলি, এটাই আমাদের সবচেয়ে বড় প্রেরণা। জয় শ্রী রাধে কৃষ্ণ।